এক নম্বর তোমার ওপেন চ্যালেঞ্জ, তাই তো?
ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে,
মানে যে কেউ নাম দিতে পারে।
নাম দিতে পারে।
কোনো অসুবিধা নাই তাতে।
আচ্ছা
লড়াই করার জন্যই তো করা হয়েছে, তাতে
আচ্ছা আচ্ছা
একটাও ওপেন না দিলে জ্ঞান মেলা করাটা অসুবিধা।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, তাতে কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বিধান, আপনারা দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া প্রেমীদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি, তেমনি আজ একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। কোথায় এসেছি না আসছি সে সম্পর্কে তুলে ধরছি আপনার সামনে। আমি এখন পৌঁছে গেছি পাড়া থানার অন্তর্গত চিতরা গ্রামে।
চিত্রা একদম।
এখানে আজ এনাদের একটি মেলা কমিটির সভা সংগঠন হয়েছেন, তাই এই মেলা কমিটির কাছে কিছু সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি আপনার সামনে। এই ভিডিওটি কী বিষয়ে করা হচ্ছে তাই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। আর এই চ্যানেল যদি নতুন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে পুরুলিয়া তথা এবং ঝাড়খণ্ড সাক্ষাৎকার ভিডিও এবং কাড়া লড়াই এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়। তাই যদি চ্যানেল নতুন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার দাদা,
নমস্কার নমস্কার।
আপনার নাম পরিচয় একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
আমার নাম মনোজ মাহাতো, গ্রাম চিতরা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে যে এত সমাগম, এই ভিডিওটা কী বিষয়ে করা হচ্ছে?
আজকে যে সমাগম, তার একটা মূল উদ্দেশ্য হচ্ছে বা কারণ হচ্ছে চিতরা সরস্বতী পূজা উপলক্ষে আগামী 10ই মাঘ ইংরেজি 24/1/2026 শনিবার আমরা গোটা গ্রামটা মতামত করে একদিন যাবৎ কাড়া লড়াইয়ের একটা সিদ্ধান্ত করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে কাড়া লড়াইয়ের ডাক দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ, কাড়া লড়াই ডাকতে হয়েছে
আচ্ছা, তো আপনাদের মেলার দিনটি কত তারিখ হয়েছে?
10
আগামী 10ই মাঘ
10ই মাঘ। ইংরেজি কত তারিখ পড়ছে?
ইংরেজি 24/1/2026।
আচ্ছা, 10ই মাঘ বলতে তো আর তো সময় নাই।
না,
না না, সময় নেই,
হ্যাঁ, আজ তো প্রায় এ মাসটা প্রায় পোস্টটা প্রায় শেষ হয়ে গেল
শেষের
আজকে
কালকে। হ্যাঁ, কালকে তো তোমার মাঘ মাসের একদিন, তো 10টা দিনের মাধ্যমে কাড়া লড়াই করছো, খুব জলদির মধ্যে তাহলে তো জোড়া কনফার্ম নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা ওই জন্যই তাড়াতাড়ি ডাকা হয়েছে যে যাতে সবাই জানকারি হয় আর কি বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের গ্রামে কটি কাড়ার ডাক দেওয়া হচ্ছে, মানে কটি কাড়া থাকছে এই আসরে?
আসরে থাকছে 6টি কাড়া।
এখন আপাতত 6টি কাড়া লিস্ট হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, 6টি কাড়ার ডাক দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু দর্শক বন্ধুদের সিরিয়াল করে বলে দাও কোন কাড়া মালিকের কাড়া থাকছে এবং তাতে প্রাইস কত থাকছে।
আচ্ছা, এক নম্বর যে কাড়া, সেই কমিটির কাড়া, কমিটির কাড়ার পক্ষ থেকে
লালচাঁদ মাহাতো রাহাটের কাড়া
থাকছে লালচাঁদ মাহাতো রাহেরডি, প্রাইজ থাকছে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এক নম্বরে।
এক নম্বর, এক নম্বর। দু নম্বর থাকছে আমাদের কর্ণ মাহাতো,
হুম
চিত্রা চিত্রা ও 15,000।
আমাদের গ্রামের কাড়ার মালিক, সেই কর্ণ মাহাতো চিতরা, দ্বিতীয় পুরস্কার থাকছে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
3 নম্বরে থাকছে অতুল মাহাতো ভাঁড়িডি কমিটির পক্ষ থেকে পুরস্কার থাকছে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর 4 নম্বরে থাকছে অতুল মাহাতো ভাঁড়িডি
আচ্ছা,
থাকছে 7,000 টাকা।
কমিটির পক্ষ থেকে পুরস্কার থাকছে 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, 5 নম্বরে থাকছে মানিক মাহাতো ভাঁড়িডি কমিটির পক্ষ থেকে থাকছে পুরস্কার থাকছে 5,000 টাকা।
মানিক মাহাতো 5,000।
আচ্ছা
আর 6 নম্বর থাকছে খেতু বাউরি,
খেতুবাড়ি
আচ্ছা
কাড়ার মালিক হচ্ছে খেতু বাউরি, উদয়পুর গ্রাম, পুরস্কার থাকছে 5,000 টাকা।
উদয়পুর 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আপাতত এগুলো এখন সিদ্ধান্ত হয়েছে,
আচ্ছা, মানে এখন আপাতত 6টি কাড়ার ডাক দেওয়া আছে, তাই তো?
ডাক দেওয়া হয়েছে আপাতত,
হ্যাঁ,
তো আরও কি পরবর্তী সময় কাড়া বাড়বে?
বাড়ারও চাষ আছে, এখন না হওয়া তখন পর্যন্ত আমি আপডেট
মানে চান্স আছে, দেখা যাক দুদিনের ভিতরে যদি সেরকম যোগাযোগ হয়ে যায় তো বাড়ার
আচ্ছা আচ্ছা, সেটা কি ইউটিউবের
সেদিন হয়ে যাবে।
সম্ভাবনা আছে।
মাধ্যমে জানানো হবে কেন এমনিতে সেটা?
আমরা ফাইনালের দিন ইউটিউব করে দেবো, তখন আমরা জোড় মানে ছোটো
না না, ইউটিউবের মাধ্যমে জানাবো আর কি।
আচ্ছা, মানে মানে জোড়া কনফার্মের দিন আরও হয়তো
কাড়া হবে, জোড় দেখে করে নেবো,
আর একবার
বাড়িলে সেটা।
লেভেল করে নেবো,
ডাকা হবে ইউটিউব, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি
লেভেল করে নেবো।
যেদিন জোড়াতে কনফার্ম হবে সেদিন আরেকবার ডাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো জোড়া কনফার্মের দিন জানান দিলেও হবে।
হ্যাঁ, জানান দিল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তখন আপাতত 6টা কাড়ার ডাক দেওয়া হচ্ছে, তাই তো?
ডাক দেওয়া হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই কাড়াগুলো সব কি গ্রামে থাকছে না বড় থাকছে?
আমাদের গ্রামের কাড়া হচ্ছে একটি,
গ্রামের কাড়া আছে একটি কর্ণ মাহাতো যেটা, হ্যাঁ, দ্বিতীয় প্রাইজে যেটা থাকছে 15,000 টাকা, হ্যাঁ, সেটা গ্রামেরই থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ব্যতিগুলো সব বাগলা বড়
আর বাকি যেগুলো আছে সেগুলো বাইরের থেকে বড় হিসাবে নিয়ে আসা হবে,
আচ্ছা আচ্ছা, মানে একটা গ্রামের বাকি সব বড়।
বড়।
বাইরের থেকে আসছে।
তাহলে এই যে কাড়াগুলো থাকছে, এই কাড়াগুলো জোড়াটা কেমন নেওয়া হবে?
হ্যাঁ,
এটা কি ওপেন চ্যালেঞ্জ থাকছে না লেভেল দেখে নেওয়া হবে?
এক নম্বরে একটা ওপেন আছে,
আচ্ছা, মানে এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, তাই তো?
ওপেন চ্যানেল থাকবে, বাকিগুলার জোড়া
আর
বাকিগুলো সব মোটামুটি লেভেল দেখে নিয়ে হবে,
লেভেল লিয়া হবে,
বাকিগুলো সব তোমার লেভেল দেখে নেওয়া হবে।
লিয়া হবে।
লেভেল দেখে নিয়ে হবে।
এক নম্বর তোমার ওপেন চ্যালেঞ্জ, তাই তো?
ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ,
মানে যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে, কোনো অসুবিধা নাই তাতে, লড়াই করার জন্যই তো করা হয়েছে, তাতে
আচ্ছা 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 আচ্ছা
একটাও ওপেন না দিলে জ্ঞান মেলা করাটা অসুবিধা।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, তাতে কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের মেলায় সেদিন প্রোগ্রাম কি কি থাকছে?
প্রোগ্রাম মোটামুটি 9টা 9:30 থেকে কাড়া লড়াই শুরু হবে তো।
আচ্ছা আচ্ছা
কাড়া লড়াইয়ের পরে মোটামুটি দুপুর টাইমে ধরো মুরগ লড়াই থাকছে,
আচ্ছা আচ্ছা, মানে এখন আপাতত কাড়া লড়াই আর মোরগ লড়াই, তো রাত্রিতে কোনো অনুষ্ঠান?
মুরগ লড়াই করতে। হ্যাঁ, রাত্রিতে অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা প্রচল আছে, ওটা হবে কি কিছু না কিছু এখন সিদ্ধান্ত হয় নাই, বাকি হবে কি
আচ্ছা আচ্ছা, এখন আপাতত সিদ্ধান্ত হয় নাই। আচ্ছা, যদি কোনো হয়তো তখন জোড়া কোনো মোমেন্টে সেটা জানানো হবে, তাই তো?
সেদিন জানান দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তখন আপাতত কাড়া লড়াই আর মোরগ লড়াই।
মুরগ লড়াই দুটা এখন আপাতত।
আচ্ছা আচ্ছা, তো বলছিলাম আধার কার্ড কবে থেকে নেওয়া হবে?
আজ থেকে আমার ইউটিউব ছাড়া হচ্ছে, মোটামুটি কাল থেকে তারা যোগাযোগ করতে পারে ইউটিউবের মাধ্যমে, আপনার ইউটিউবের মাধ্যমে ফোন নাম্বার দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমার এই যতগুলো কাড়ার মালিকেরই তোমার নাম আছে সবার আমি হয়তো ইউটিউবের মাধ্যমে তোমার নাম্বারটা দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
এবং চিত্রা গ্রামের যে শিব মন্দির আছে এখানে এসে আপনারা আধার কার্ড দিয়ে যোগাযোগ করবেন, তাই তো?
যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো বলছিলাম এই আধার কার্ড কতদিন অবধি নেওয়া হবে?
5 দিন যেমন হাতে থাকে তার আগে পর্যন্ত
মানে মাঘের 5 দিন পর্যন্ত নেওয়া হবে, তাই তো?
লিয়া হয়। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাঘের 5 দিন তো আধার কার্ড জমা লিয়া হবে, সেদিনে সিদ্ধান্ত করা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 6 দিনের মাধ্যমে জোড়া কনফার্ম দেওয়া হবে, তাই তো?
জোড়া কনফার্ম আমরা ঘোষণা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধুদের আরেকবার বলে দিলে ভালো হয়, কমিটির কটি কাড়া থাকছে এবং তাতে কত প্রাইজ থাকছে
আচ্ছা ঠিক আছে।
বলো।
তাহলে আগামী 10ই মাঘ দিনটা হচ্ছে আগামী 10ই মাঘ ইংরেজি 24/1/2026 শনিবার।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 1 নম্বর পুরস্কার থাকছে প্রথমে 21,000 টাকা কমিটির পক্ষ থেকে লালচাঁদ মাহাতো রাহেড্ডি।
হ্যাঁ। আচ্ছা।
2 নম্বর থাকছে কর্ণ মাহাতো চিত্রা, পুরস্কার থাকছে 15,000 টাকা।
হুম। আচ্ছা।
3 নম্বরে থাকছে অতুল মাহাতো ভাঁড়িডি, পুরস্কার থাকছে 10,000 টাকা।
হুম। আচ্ছা
চতুর্থ পুরস্কার হচ্ছে অতুল মাহাতো, গ্রাম হচ্ছে ভাঁড়িডি, পুরস্কার হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
পঞ্চম হচ্ছে 5 নম্বর আছে মানিক মাহাতো, গ্রাম হচ্ছে ভাঁড়িডি, পুরস্কার হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা।
6 নম্বর আছে খেতু বাউরি, গ্রাম উদয়পুর, পুরস্কার থাকছে 5,000 টাকা।
হুম। হুম।
হ্যাঁ, 1 নম্বরের জন্য আর একটা অফার দেওয়া হয়েছে যে খুঁটা যদি বাঁধে তাকে 5,000 টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে 1 নম্বর কাড়া মালিকের যে আসবে খুঁটায় বাঁধলে তাকে কিন্তু 5000 টাকা দেওয়া।
হ্যাঁ আসবে, হ্যাঁ তাকে 5,000 টাকা আমরা দেবো কমিটির পক্ষ থেকে।
না, অফার বলে সে কিন্তু অফার বলা যাবে না, যেহেতু অফার আমাদের,
ওটা অফার নাই, ওই পয়সাটার মধ্যে হেরে গেলেও ওকে 5,000 টাকা দেবো,
হ্যাঁ মানে তাকে আগেই সান্ত্বনা হিসাবে আগেই দেওয়া হবে, তাই তো?
5,000 টাকা দেওয়া হবে। হারে
দেওয়া হবে ওকে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে অফার বলা যাবে না আর কি, অফার আমাদের জেলা কমিটি অফার কিন্তু মানা করা আছে, তাই তো?
হেরে গেলেও তো ওকে 5,000 টাকা দেবো। অফারটা হলে অন্য না, অফার নাই।
মানে হারুক বা জিতুক ওকে 5,000 টাকা আমরা দিব কমিটির।
আচ্ছা আচ্ছা। তো বলছিলাম এই মেলার তো আর বিশেষ দেরি নয়, তাই তো?
হলো
বলছিলাম যে আপনাদের মেলায় নিয়ম কানুন কী কী থাকছে
জেলার যেটা নির্দেশ সেটা তো আছেই, আর জেলা কমিটির
জেলা কমিটির? আচ্ছা আচ্ছা, যেটা নিয়ম মেনে চলছে আর কি।
নিয়ম মেনে যেটা হচ্ছে সেটা সেই মতোই হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলায় তাহলে বাঁশে বেড়া থাকছে তো?
না, বাসে বেড়াতে
বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা আচ্ছা, এই বলছিলাম এই মাথা জোড়াজোড়ির ব্যাপারে।
মাথা জোড়া, মাথা না জড়লে প্রাইজ হবে না।
প্রাইজ নাই নাকি?
আচ্ছা আচ্ছা, মাথা না মাথা জোড়,
মাথা যদি না দেয় তাহলে কিন্তু কোনো প্রাইজ পাবে না।
আচ্ছা আচ্ছা, আর কমিটির কাড়া যদি মাথা না দেয়? আপনাদের কাড়া যদি মাথা না দেয়, মানে কমিটির কাড়া যদি মাথা না দেয়, তাহলে সেটা কি, মানে সেটা কি প্রাইজ দেওয়া হবে কি না হবে?
যেহেতু আমাদের বেশিরভাগ কাড়া হচ্ছে বাইরের থেকে নিয়ে আসা হচ্ছে বড় কাড়া হিসাবে, সেহেতু মাথা যদি না দেয় তাহলে কোনো প্রাইজ তাকে দেওয়া হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাকে কোনো সান্ত্বনা হিসাবে তাহলে কিছু দেওয়া হবে?
সান্ত্বনা দেওয়া যাবে কিছু, বাকি প্রাইজ হিসাবে গণ্য করা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সেই কাড়াগুলো তো বড় থাকছে।
মাথা না দিতে বড় থাকছে যেহেতু, মাথা না দেওয়া হলে কিন্তু কোনো পুরস্কার পাবে না।
আচ্ছা আচ্ছা, সেই জন্যে মানে কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে সেটা কোনো প্রাইজ দেওয়া যাবে না, তাই তো?
না, প্রাইজ দেওয়া হবে না, বাকি সান্ত্বনা কিছু দেওয়া হবে কমিটির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে তাহলে বাঁশের বেড়া থাকছে,
হ্যাঁ, বাসে বেড়াতে
হ্যাঁ, বাসের বেড়া থাকবে।
মদ মাংস থাকবে নাকি?
না না, ওই সব কিছু সব বন্ধ থাকবে। জেলার যেটা নির্দেশ সে নির্দেশ মতোই হবে লড়াই, যে সবাই যাতে শান্তিভাবে পার হয় মেলাটা।
আচ্ছা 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 আচ্ছা। তো বলছিলাম এই কাড়া লড়াই করতে গেলে একটা জেলা কমিটির খাতায় নাম ছাপাতে হয়, সেটা কি রসিদ কাটা হয়ে গেছে?
হয়নি, কথা
ওটা আমরা
আচ্ছা, রসিদ কাটা হয় নাই।
হয়নি,
যোগাযোগ করবো, আজের মধ্যে যোগাযোগ করবো জেলার যারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের জেলা কমিটির যে সব আছে তাদের কাছে, হ্যাঁ তাদের, আচ্ছা আচ্ছা, মানে রসিদটা কাটা হয়নি, তাহলে রসিদটা কিন্তু তাড়াতাড়ি কেটে নেবে, তাই তো?
হ্যাঁ, যোগাযোগ আজের মধ্যে আমরা করব। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলা এই মেলাটা বলি কতদিন ধরে হয়ে আসছে আর?
আমাদের আরেকবার হয়েছিল এখানে, আর প্রায় আরো কয়েকবার হয়েছে, মাঝে অল্প হয়তো গ্যাপ হয়ে গেছিল আর কি, কাড়া তাড়া ছিল না সেরকম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য মাঝে গ্যাপ হয়েছিল। এরপর কাড়া আছে আমাদের গ্রামে যেহেতু হয়েছে, আগে হয়েছে, অনেকবার হয়েছে আর কি, গ্যাপ হয়েছে, মাঝে হয়নি, বন্ধ হয়ে গেছে,
মানে পরবর্তী সময় হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুদিনে কাড়া না থাকার জন্য হয়তো গ্যাপ হয়ে গেছিলো, তাই তো? তাহলে আচ্ছা, মানে এটা আরও আবার নতুন করে শুরু করা হচ্ছে।
নতুন করে শুরু করা হয়েছে এটা আবার।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যে গ্রামের মেলা, তো দর্শক বন্ধুদের দুই এক কথা বললে ভালো হয় আর কি। আমাদের আধার কার্ড জমা করো
সবাইকে অনুরোধ করা হয়েছে তাড়াতাড়ি যাতে আধার কার্ডগুলো জমা দেওয়া হয়, যোগাযোগ করা হয়।
খেলাটা। হুম,
আমাদের চিত্রা শিব মন্দির প্রাঙ্গণের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, বেশি দেরি করবেন না, যেহেতু সময়টা তাড়াতাড়ির মধ্যে আর লেট নাই, 10ই মাঘ বটে।
হুম হুম,
হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাই মানে আপনার বক্তব্য ছিল, তাই তো?
বক্তব্য এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেলা সম্পর্কে। না না না। ঠিক আছে বন্ধুগণ, এখানে 2 নম্বর কাড়ার মালিক বা রসিক রয়েছেন, তার কাছে কিছু কথা শুনে নেবো। নমস্কার, আপনার নাম বলছি একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
নমস্কার, আমার নাম চন্দন মাহাতো।
আচ্ছা, চন্দন মাহাতো। তো তোমার 2 নম্বর কাড়া থাকছে, তাই তো?
হ্যাঁ
অর্ণব মাহাতো, তাই তো?
হ্যাঁ।
প্রাইস কত থাকছে?
প্রায় 15,000।
15,000। তখন কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন আছে?
ভালো হয়েছে।
ভালোই আছে। কাড়াটা কবার খেলা হয়েছে তোমারটা?
কাড়া তো ওই 3-4 বার।
3-4 বার। জয় কবার আছে?
জয় দুবার,
দুবার জয় আছে। আর পরাজয় একবার।
পরাজয় একবার।
কোন জায়গাতে?
বেলমাই।
বেলমায়।
বেলমা হারিয়েছে
আচ্ছা আচ্ছা, দুবার জয় একবার পরাজয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বর্তমানে এখন পরিস্থিতি কেমন আছে কাড়ার?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
মৌসুম কেমন? ভালো, খুব ভালো জায়গা বল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তোমার দর্শক বন্ধুদের দু এক কথা বলো, যেমন আধার কার্ড জমা করে তাড়াতাড়ির মধ্যে।
হ্যাঁ।
বা দর্শকদের বলছি যেমন আমার কাড়াটার লড়াই হয়, তাড়াতাড়ি আধার কার্ড জমা করে বলো।
আধার কার্ডটা শিব মন্দিরের কাছে যেমন যোগাযোগ করে বলে
আধার কার্ড যেমন শিব মন্দিরের কাছে আছে,
আচ্ছা আচ্ছা, জমা করে
যোগাযোগ
শিব মন্দিরে যেমন আসেনি আধার কার্ড জমা করে
বলে আমাদের তাড়াতাড়ি।
ইউটিউবে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া হবে।
তাড়াতাড়ি খেলাটা কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুঁটায় বাঁধতে গেলে 2000 দিয়ে হবে
2000 টাকা
আচ্ছা আচ্ছা, তোমারটাও কিন্তু মানে তোমার নিজের থেকে 2000 টাকা খুঁটায় বাঁধলে দেওয়া হবে, তাই তো?
পুরস্কার। হ্যাঁ, 2000 টাকা দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, তোমারটাও তাহলে অফার মতন থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলছিলাম, তো আপনার তো মেলার আর বিশেষ দিন নয়, তাই তো?
না না
না, আর বিশেষ দিন নাই, সামনাসামনি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো সামনাসামনি মেলা, তো মানে ভিডিওটা কাল বার হলে কাল থেকে আধার কার্ড নিয়ে যাবে, তাই তো?
কাল থেকে মোটামুটি যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আমি এই স্ক্রিনে আপনাদের মেলার কমিটির নাম্বার দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই
দর্শক বন্ধুরা যেমন যে আধার কার্ড দিতে আসবে তারা যেমন একটু কল করে নেয় তার আগেটাই।
তার আগে
অবশ্যই
তো আপনাদের এই চিত্রা শিব মন্দিরে এসে জমা করলে হবে, তাই তো?
তাছাড়া কে কখন থাকবে
জমা করতে পারে, যোগাযোগ নাম্বার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের মেলা তাহলে নিয়ম কী কী থাকছে?
নিয়ম থাকছে ওই কাড়ার সাথে কাড়ার সাথে তিনজন, দুজন রসিক আর একজন কাড়ার মালিক, মানে একটা কাড়ার পেছনে তিনজন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা মোটামুটি নিয়ম। আর জেলার যেটা নিয়ম সেই নিয়ম অনুসারে হবে লড়াইটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওর বেশি দীর্ঘায় না করে ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। আর এরপর আপনারা কাড়ার ভিডিওগুলো সম্পূর্ণ পরপর সিরিয়াল অনুযায়ী দেখুন। এই চিত্রা কমিটির যে কাড়াগুলো আছে সেই সব কাড়াগুলো আমি তুলে দিচ্ছি আপনার সামনে, তা আপনারা পরপর সিরিয়াল অনুযায়ী দেখুন। এবং এই চ্যানেল যদি নতুন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই চ্যানেলের মাধ্যমে এই গ্রামের কাড়া লড়াই এবং সাক্ষাৎকার পর্ব এবং জোড়া কনফার্ম আপডেট তুলে ধরা হবে। তা আপনারা যদি চ্যানেল নতুন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।
এগো মার খাইলাও এ বাবুর কাকা, পড়াই দিব বিলাতি পাকা, পড়াই দিব বিলাতি পাকা, মার খাইলাও এ বাবুর কাকা, পড়াই দিব বিলাতি পাকা, দিব বিলাতি পাকা, মার খাইলাও এ বাবুর কাকা। তাতল তাতল খাইয়ে লিবে, ডুভাটায় আছে ঢাকা, তাতল তাতল খাইয়ে লিবে, ডুভাটায় আছে ঢাকা, খুখড়িয়ে মুখ দিবেক বলে, খুখড়িয়ে মুখ দিবেক বলে, পিঢ়াটায় আছে জাকা গো, পিঢ়াটায় আছে জাকা, মার খাইয়ে লাউ এ বাবুর কাকা, পোড়া দিব বিলাতি পাকা গো, দিব বিলাতি পাকা, মার খাইয়ে লাউ এ বাবুর কাকা। আচ্ছা আচ্ছা।
ফরকে ফরকে ঘুরছ কেন, কিসের তোদের মুখ বাঁকা? ফরকে ফরকে ঘুরছ কেন, কিসের তোদের মুখ বাঁকা? খাইয়ে লিবে একে সঙ্গে, খাইয়ে লিবে একে সঙ্গে, দাদাকে তোদের হাঁকা এগো, দাদাকে তোদের হাঁকা, মার খাইয়ে লাউ এ বাবুর কাকা। পোড়ান দিব বিলাতি পাকা, পোড়ান দিব বিলাতি পাকা, মার খাইয়ে লাউ এ বাবুর কাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘর ভিতরে দিরি খাতাতে আছে হে পয়সা লুকা। ঘর ভিতরের দিরি খাতাতে আছে হে পয়সা লুকা। গোলক বলে কান্দিলে ছেলে, গোলক বলে কান্দিলে ছেলে, দিয়ে দিবে 2 টাকা এগো, দিয়ে দিবে 2 টাকা, মার খাইয়ে লাউ এ বাবুর কাকা, পোড়ান দিব বিলাতি।